ভিডিও শুরুতেই বলবো, যারা পুলিশকে পছন্দ করেন না অথবা পুলিশের চাকরি পছন্দ করেন না, তারা এই ভিডিওটা দেখবেন না, কারণ এই ভিডিওর মাধ্যমে পুলিশের চাকরি সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। পুলিশের চাকরি করতে চান, একবার ভাবুন, ভালো করে ভাবুন, চেষ্টা অবশ্যই করুন, তবে শুধু তারাই করুন যারা সত্যি পুলিশের চাকরি মন থেকে ভালোবাসেন। কারণ এই চাকরির যেমন সম্মান আছে, তেমনই আছে অনেক ত্যাগ, অপমান আর ভুল বোঝাবুঝি। আর সেই বাস্তব দিকগুলো একটু তুলে ধরছি। এক, আপনি যতই সৎ হন না কেন পুলিশে ঢুকলে ঘুষখোর তকমা পেয়ে যাবেন, যেমনটা আপনি নিজেই এতদিন অন্যদেরকে বলেছেন। দুই, এটা একটা চাকরি, শিক্ষক, ডাক্তার, ব্যাংকার যেমন হয়, কিন্তু এখানে আপনি সৎ হলেও আপনাকে অসৎ ভাববে। তিন, আপনার মেরুদণ্ড সোজা হলেও সবাই বলবে আপনি বেঁকে গেছেন, সেটা সহ্য করার মানসিকতা কি আছে? চার, পুজো ছুটির দিন মানে বারো ঘন্টার ডিউটি, চেঁচামেচি, কটূক্তি শুনেও হাসি মুখে দায়িত্ব পালন করতে পারবেন? পাঁচ, একসময় আপনি নিজেই পুলিশের গায়ে ধাক্কা দিয়েছেন হয়তো, একবার ভাবুন সেই পরিস্থিতিতে নিজে থাকলে সামলাতে পারবেন? ছয়, দুর্যোগে মহামারীতে আপনার দায়িত্ব থাকবে সামনের সারিতে, সমালোচনা শুনেও নির্ভীক থাকতে পারবেন তো? সাত, লোনে গাড়ি বা বাড়ি করলেও লোকে বলবে ঘুষ ঘুষ খেয়ে করেছে, আপনার আত্মীয় বা বন্ধুরা এমন ভাবলে কেমন লাগবে? আট, রোজ দশ থেকে বারো ঘন্টা কাজ, আর তারপরেও শুনবেন পুলিশ তো দেরি করে আসে। নয়, মিড ডে মিলে কোটি টাকা চুরি হোক, মানুষ রাগ ঝাড়বে সেই দশ টাকা ঘুষখোর ট্রাফিক পুলিশের উপরে, তবু আপনাকে চুপ থাকতে হবে। দশ, করোনাকালে পুলিশই হাসপাতালে হোমে রাস্তায় ছিল, জলের বোতল না দিলেও মানুষ বলবে ঘুষ ছাড়া কিছু করে না। এগারো, নেতার পা চাটেন, এমন কথা শোনার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে, চাইলেও বদলানো যাবে না। বারো, ভোট ডিউটিতে রাতে ফ্যান ছাড়াই থাকতে হবে, তবু দুঃখ প্রকাশ করা যাবে না। তেরো, বৃষ্টি, ঝড়, দাবাদহ কোনো কিছুতেই ছুটি নেই, চাকরি নয় যেন একটা যুদ্ধ। চোদ্দ, রাতের ডিউটি করে বাড়ি ফিরলেও শুনতে হবে আজ কি ছুটি, তবু মিষ্টি হাসি দিয়ে উত্তর দিতে হবে হ্যাঁ আজ একটু ছুটি পেয়েছি। পনেরো, মাস্টার ডিগ্রি থাক তবু মাধ্যমিক পাশ করো, আদেশ মেনে চলতে হবে, এটা পারবেন তো? তাই বলি, পুলিশ হতে গেলে লজ্জা, কষ্ট, ভয় ভুলতে হয়। একজন পুলিশ মানে দায়িত্ব, সাহস এবং সেবার প্রতীক। অসহায়ের পাশে দাঁড়ানো, বিপদে এগিয়ে যাওয়া, এই সব কিছুরই আপনার কর্তব্য হবে। যদি মন থেকে ভালোবেসে কাজ করতে পারেন, নিজেকে সৎ রাখতে পারেন, মেরুদণ্ড সোজা রাখতে পারেন, তাহলে অবশ্যই আসুন। এই চাকরিতে অপার সম্মান আর অভিজ্ঞতা আপনার অপেক্ষায় রয়েছে। এটি একটি সংগৃহীত লেখা, কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়। যারা সারাক্ষণ পুলিশে গাল দেয় আর আজ নিজেই সন্তানকে পুলিশের চাকরির জন্য আবেদন করতে বলছেন, এই লেখাটি তাদের জন্য। ভিডিওটি আজকে এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম। ভিডিওটা অবশ্যই নিকটবর্তী পুলিশ ফ্রেন্ডের কাছে শেয়ার করে দেবেন।